রুই মাছের একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, দুর্দান্ত স্বাদের। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগত। চলুন দেখে নিই আমি রুই মাছের এই রেসিপিটা কিভাবে রান্না করেছি। রুই মাছের পিসগুলো ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এরপরে এর মধ্যে অল্প করে লবণ, হলুদ আর ছোট্ট চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, কারণ প্রত্যেকটা মাছের গায়ে যেন খুব ভালোভাবে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা বেশ ভালো মতো, মানে ঝাল, লবণ, হলুদ এই তিনটে জিনিস খুব ভালো মতো মাছের গায়ে লেগে যায়। এর জন্য মিনিট খানেক ধরে কিন্তু এই মাছের গায়ে হলুদ লবণটা মাখিয়ে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ সাইডে রেখে দিয়েছি। এরপর একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ছোট সাইজের একটা পেঁয়াজ একেবারেই ঝিরি করে কুটে নিয়েছি, একটা টমেটো দানা ছাড়িয়ে কেটে নিয়েছি, পনেরো কুড়িটা মতন রসুনের কোয়া নিয়েছি, যেহেতু রসুনের কোয়াগুলো সরু ছিল। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বড় করে কেটে নিয়েছি, হাফ ইঞ্চি আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। কড়াইতে জল গরম দিয়ে দিয়েছি হাফ কাপ মতন। জলটা ফুটে উঠলেই এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা, রসুন সবটা দিয়েই একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ জলটা না অনেকটা কমে যায় ঠিক ততক্ষণ একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন সেদ্ধ করা একেবারেই হয়ে গেছে। এরপরে একটা বাটিতে ঢেলে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটাকে আমি পেস্ট করব মিক্সিতে। তো ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এরপরে কড়াইটা বসিয়ে দিয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি, যাতে মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয় এবং রান্নাটাও এই তেলে হয়ে যায়। তো তেলটা গরম করে নিয়ে মাছ একে একে ওই লবণ হলুদ মাখানো যে মাছগুলো এগুলো ছেড়ে দিয়ে এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম দুবার দু ব্যাচ করে, মানে দু তিন ব্যাচ করে আমি ভেজে নিয়েছি। আপনারা যেরকম পরিমাণে মাছ নেবেন ঠিক সেইভাবেই করে ভাজা করে নেবেন। এরপরে ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে মশলাটা যেটা আমি পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, এগুলো ঠান্ডা হয়ে গেছে। এগুলোর একটা স্মুথ পেস্ট আমি করে রেখে দিচ্ছি। এরপরে ভালো করে মাছগুলোর সাথে সাথেই ভালো করে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এই তেলটার মধ্যেই আমি কিন্তু আর তেল অ্যাড করব না এর মধ্যে। এই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর সাদা জিরে, ছোটো চামচের এক চামচ মতো সাদা জিরে দিয়েই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে একদম ঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, একদম লাল লাল ভাজতে হবে না পেঁয়াজটা, জাস্ট একটু নাড়াচাড়া করার পরেই পেস্ট করে রাখা যে মশলাটা ওটা দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে কষাতে হবে, দু তিন মিনিট ধরে কিন্তু ভালো করে কষাতে হবে, যতক্ষণ না এই জল জল মতো যে ব্যাপারটা আছে ওটা শুকিয়ে না যাবে ততক্ষণ নাড়তে হবে। এর মধ্যে ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে কষে নিচ্ছি।
যতক্ষণ না সাইড দিয়ে তেল বার হবে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা ভালো হয়। এর জন্য লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব, নিয়ে ভালো করে কষিয়ে নেব। অন পাশে কিন্তু আরেকটা গ্যাসের চুল্লিতে আমি জল গরম বসিয়েছি, যতটা ঝোল দেবো আর কি। গরম জল দিলে রান্নার টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এরপরে এই ঝোল দেওয়া, মানে যখনই কষা হয়ে যাবে ঝোল দেওয়ার জন্য আমি ওই গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। মিনিট খানেক ফুটে উঠলে, মানে আলুটা সেদ্ধ হলেই কিন্তু একেবারেই রেডি। এরপর ভাজা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে একটু যখন ঝোলটা ফুটে উঠবে, তো লবণ হলুদটা পুরো মাছের মধ্যে ঢুকে যাবে, সেই সময় কিন্তু উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো নামানোর আগে। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা বলে শিফট করে নেব। তো যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে নিন। আর এই রান্নাটা আপনাদের দেখতে কেমন লাগলো সেটা জানাবেন। আর যারা রান্না করে খাবেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আমার বাড়িতে প্রত্যেককে একটা ওয়ার্ডই ইউজ করেছে, ওয়াও, মানে এত অপূর্ব স্বাদ হয়েছিল। ঠিক এরকমভাবে রান্না করে খেয়ে আপনারাও জানাতে ভুলবেন না কিন্তু যে মাছের ঝোলটা ওয়াও হয়েছিল কিনা। Thanks for watching.